Benim adım Loredana. Ben İtalyan kökünde. 63 yaşındayım. İsviçre büyüdüm.
আমার নাম লোরেদানা। আমি অরিজিনালি ইটালির। আমার বয়স 63 বছর। আমি বেড়ে উঠেছি সুইজারল্যান্ডে, আর আমি টার্কিতে চলে আসি 1995-এ। My origin is Italian. আমার পেরেন্টস ইটালিয়ান। আমরা সুইজারল্যান্ডে চলে আসি যখন আমার বয়স ছিল 2 বছর। তারপর থেকে সেখানেই আমি পড়াশোনা করি। আমার মম আমাদেরকে চার্চে পাঠাতেন যখন আমাদের ভাই বোনেদের বয়স ছিল 14, 11, 12 বছর। আমরা ছিলাম ক্রিশ্চান ক্যাথলিক, তাই তিনি কালচারালি আমাদেরকে চার্চে পাঠাতেন। অফকোর্স সুইজারল্যান্ডে একটা চার্চ ছিল, আর এই চার্চের সবচেয়ে অস্বস্তিদায়ক বিষয় যেটা ছিল আমার কাছে তা হলো জেনারেল কনফেশন। তখন আমরা ছিলাম একেবারে বাচ্চা। আমি বলতাম যে আমরা কি বলবো, আমরা কি করেছি। এটা ছিল কিছুটা হলেও বোকা বোকা কাজ, কিন্তু এটা আমাকে খুবই আনকমফোর্টেবল করে তুলতো। প্রিস্ট মোটেও আমাদের উপর সন্তুষ্ট ছিলেন না। তিনি খুবই রেগে যেতেন আমাদের উপরে, আর আমরা খুবই ভয় পেতাম তাকে। তিনি আমাদেরকে রেগে গিয়ে বলতেন যে শয়তান তোমাদেরকে এসে নিয়ে যাবে জাহান্নামে। তিনি এই ধরনের সব কথা আমাদেরকে বলতেন, আর এই বিষয়গুলো আমাকে ট্রমাটাইজ করতো। আমি দুঃস্বপ্ন দেখতাম, আর তখন থেকেই আমি ছিলাম খুবই ভীত একজন ব্যক্তি। I mean, আমি ছিলাম সেন্সিটিভ, কিন্তু এটা ছিল এক প্রকার বংশগত। আমার মম এরকম ছিলেন, আমার গ্র্যান্ডমাদার এরকম ছিলেন। উদাহরণস্বরূপ আমরা দেখতাম প্রচুর স্বপ্ন, আমাদের ছিল দূরদৃষ্টি। যেমন কেউ আমাদের ডাকলো, আর এটা আমরা অলরেডি জানতাম, বা এই ধরনের কোনো কিছু ঘটবে জানতাম। আমার পরিবারে এটা ছিল, আমার বাবার দিকের ফ্যামিলিতে নয়, আমার মমের দিকের ফ্যামিলিতে। এই ধরনের বহু উদাহরণ আছে। তবে আমি তখন খুবই বাচ্চা ছিলাম, তাই আমি এগুলোকে খুব বেশি কেয়ার করতাম না। আমার বাবা জব করতেন, আর তার ছিল হেভি ডিউটি। আমার মম ছিলেন হাউসওয়াইফ, তবে কখনো সখনো বাইরে কাজও করতেন। তিনি আমাদেরকে যথারীতি চার্চে পাঠাতেন, আর আমি কিছুতেই তাকে বুঝিয়ে বলতে পারতাম না যে কি ঘটে আমার সঙ্গে। আমি হরর মুভি দেখতাম, ডেভিল মুভি দেখতাম, এগুলো থেকেও আমি ভয় পেতাম, কিন্তু বিস্মিতও হতাম। তবে যেহেতু আমি বাচ্চা ছিলাম, তখন এগুলো নিয়ে খুব বেশি চিন্তাভাবনা করতাম না। তারপর আমার পেরেন্টস আবারও ইটালিতে ফিরে গেলেন। তারপর আমি যখন 20-তে পা দিলাম, আমি কয়েক জায়গায় জব করলাম। দুর্ভাগ্যবশত আমি আমার মমের কথা শুনিনি, আমি আমার স্টাডি কমপ্লিট করিনি। জাস্ট মিডল স্কুলে পড়েছিলাম 8 বছর। আমি ছিলাম এক প্রকার একগুঁয়ে, আমি যা ভাবতাম তাই করতাম। তো আমি আমার মমের কথা শুনিনি। এখন আমার খুবই অনুশোচনা হয়, কিন্তু তখন যা ঘটার তা ঘটে গিয়েছিল।
তারপর আমি একটা বাড়ি ভাড়া নিই। আমার ছোট্ট বোনও আমার সঙ্গে ছিল, সে ইন্টার্নশিপ করছিল। সে আমার পিতামাতার কাছে যেতে চায়নি, আমি তার দেখাশোনা করতাম। অবশ্য আমার পিতামাতা তার জন্য টাকা পাঠাতেন। আমার আরও এক বোন ছিল, সে ছিল আমার থেকে এক বছরের ছোট। সে বিয়ে করে নিয়েছিল এবং সুইজারল্যান্ডের অন্য শহরে চলে গিয়েছিল। তার উপর আমি তুরস্কে চলে আসি আমার অন্য বোনের কাছে। যদিও আমি তুরস্কের ব্যাপারে কোনো কিছুই জানতাম না, কারণ তখন ইন্টারনেট ছিল না আর টিভিতে সব সময় সব কিছু দেখায় না। আমি বহু বই পড়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তুরস্কের ব্যাপারে আমি কোনো কিছুই পড়িনি। যখন আমি আমার বোনের সঙ্গে সুইজারল্যান্ডে বাস করতাম, সব সময় আমার একটা আগ্রহ ছিল অ্যাস্ট্রোলজির ব্যাপারে, not future, just astrology. এমনকি আমার এক জন্মদিনে আমার বোন আমাকে গিফট করেছিল একটা বড় অ্যাস্ট্রোলজির বই। আর এরপর থেকে আমি আরও বেশি আগ্রহী হয়ে উঠি এর ব্যাপারে। আমাকে পড়তে হয়েছে বহু সেন্সিটিভ সিচুয়েশনে। আমি অনেক কিছু জেনেছিলাম স্বপ্নের ব্যাপারে। এছাড়া আমার ছিল বহু বই স্বপ্ন নিয়ে। আমি এ বিষয়টা নিয়ে অনেক রিসার্চও করেছিলাম। তারপর আমার বোন বাড়ি চলে গেল, আর সে যখন বাড়ি চলে গেল তখন আমি একাকী হয়ে গেলাম। আমি একটা নতুন জব পেলাম। এটা ছিল একটা ইন্স্যুরেন্স বিজনেস। আমি এই প্রথমবার একটা বড় কোম্পানির জন্য কাজ করছিলাম। আর এই সময় আমি ছিলাম একেবারে পুরোপুরি রূপে মুক্ত। এখন আর আমাকে কেউ প্রশ্ন করার ছিল না যে আমি কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি। তো আমি বাইরে যেতাম, মজা করতাম, কিন্তু সবসময় আমার একটা অনুভূতি থাকতো যে আমি যা করছি তা ঠিক করছি না। আর তারপর থেকে আমি অনেক দুঃস্বপ্ন দেখতে শুরু করলাম, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে আমি কেন এগুলো দেখছি। আর আমি এই টুকরো টুকরো ঘটনাগুলোকে কোনোভাবে জোড়া লাগাতে পারছিলাম না। তারপর আমার সঙ্গে একটা বড় ঘটনা ঘটল। আমি একটা যুবকের সাক্ষাৎ পেলাম, আর সেই যুবকটি আমাকে বলল, আমার মনে হয় আমি তার সাক্ষাৎ পেয়েছিলাম যেমনটা আজকের দিনে অনলাইনে মানুষ সাক্ষাৎ পায়। তখন সেখানে একটা নিউজ পেপার ছাপা হতো, আর তারা তাদের পেপারে লিখত, সাক্ষাৎ করুন নতুন মানুষের সঙ্গে। আর আমি এই নিউজ পেপারের মাধ্যমেই তার সাক্ষাৎ পেয়েছিলাম। তো আমি তার সাক্ষাৎ পেলাম, আমরা একটা ডেটে গেলাম, আর সে আমাকে এই ধরনের কিছু কথা বলেছিল যে তুমি হলে আমার গন্তব্য। আর আমি জানি না কেন যে কথাটা আমি আগে থেকেই জানতাম, আর এমনকি আমি তাকে দেখেও ছিলাম এর আগে আমার স্বপ্নে। এটা ছিল খুবই শক্তিশালী, কিন্তু আমি এটা জানতাম না যে এরপর সে আমার সঙ্গে কি করবে। তো সে নিয়মিত আমার বাড়িতে এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে লাগলো। একদিন সে আমার বাড়িতে একটা বিড়ালকে দেখলো, আর সেই বিড়ালটি একদিকে তাকিয়েছিল। সে আমাকে বলল যে বিড়ালটা কিছু একটা দেখছে, আর সে আমাকে কথা বলতে লাগলো যে আমি দেখতে পাচ্ছি ওই বিড়ালটা কিছু সৃষ্টি দেখতে পাচ্ছে। আমি বুঝতে পারছিলাম না যে সে কি বলছে। তারপর আমি কিছু স্বপ্ন দেখতে লাগলাম। আমি দেখতে পেলাম সে কোথায় কোথায় গিয়েছে আর আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম বেশ মজার মজার জায়গায়। আমি দেখলাম যে আমরা একটা সুন্দর গাড়িতে করে যাচ্ছি, আমরা যাচ্ছি সুইডেনে।
আর এটা ছিল খুব সুন্দর জায়গা। আর আমি আর সে বসে আছি গাড়িতে। আমি একদিন আগে স্বপ্নটা দেখেছিলাম আর তার পরদিনই তা সত্যে পরিণত হলো। সে আমাকে একটা উপহার দিল। এটা ছিল কিভাবে আর কোথায় কোথায় আমরা বেড়াতে যাচ্ছি। আমি এগুলো আগেই স্বপ্নে দেখে নিয়েছিলাম আর এগুলো বাস্তবে পরিণত হলো। I mean, এটা ছিল এমন কিছু যা ছিল খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। শুরুর দিকগুলোতে তার সঙ্গে আমার ভালোই কেটেছিল। সে অদ্ভুত অদ্ভুত কথা বলতো। সে আমাকে বলল, তোমার বোনের একটা সমস্যা আছে, তার বাচ্চা হচ্ছে না। আমি জানতাম যে আমার ছোট বোনের বাচ্চা হয়নি। তারপর সে আমাকে বলল, জানো, আমি যখন আয়নার দিকে তাকাই আমি খারাপ কিছু দেখি। তারপর আমি যখন নিচের দিকে তাকাই আমি দেখি সেই জিনিসটা ছোট হয়ে মাটিতে চলছে আর ধীরে ধীরে এটা যেন মাটির মধ্যে ঢুকে যাচ্ছে। আর আমার মনে হয় আমিও যেন ছোট হতে হতে মাটির মধ্যে ঢুকে যাচ্ছি। আর আমি যখন এটা দেখি তখন আমি খুবই ভয় পেয়ে যাই। তারপর সে তার পরিবারের সঙ্গে আমাকে সাক্ষাৎ করিয়ে দিল। তার বাবা মারা গিয়েছিলেন খুবই খারাপভাবে, সম্ভবত তিনিও এরকমভাবে মাটির সঙ্গে মিশে গিয়েছিলেন। অবশ্য সে সময় আমি একথা জানতাম না। একদিন তিনি আমাকে বললেন যে সুইজারল্যান্ডে একটা বড় ব্যাংক আছে, তিনি সেখানে যেতে চান। আর সেখানে শুধুমাত্র বাছাই করা মানুষরাই যেতে পারত, সব মানুষ সেখানে যেতে পারত না। এরপর আমার সাক্ষাৎ হয় তার মায়ের সাথে। বাস্তবটা হলো যে তারা ছিল খুবই ধনী, তারা খুবই ধনী ছিলেন, কিন্তু তার মা তাকে নিয়ে খুবই চিন্তিত ছিলেন। তিনি আমার সঙ্গে একাকী কথা বলেছিলেন আর আমাকে বলেছিলেন যে তুমি এই ছেলেটিকে সঠিক পথে নিয়ে এসো। সে নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রাখে যখন থেকে তার বাবা মারা গিয়েছে। সে অদ্ভুত ধরনের শব্দ করে, আমি কিছুই বুঝতে পারি না, আমার খুবই ভয় লাগে। আমি এমনকি জানি না তার বাবা মারা যাওয়ার পর থেকে সে বলে যে সে কিছু সৃষ্টিকে দেখতে পায়, সাম ব্যাড ক্রিয়েচার্স। আর দুর্ভাগ্যবশত তারপর সেও খুবই খারাপভাবে মারা যায়। তার মৃত্যুটা ছিল সত্যিই খুবই খারাপ। আমি আসলে বুঝতে পারিনি, আমি জানতামও না। আমি হঠাৎ করে দেখলাম যে সে আমার সঙ্গে আর সাক্ষাৎ করতে আসছে না। তার একজন পিয়ন ছিল আর সে আমাকে সাক্ষাৎ করে একটা চিঠি দিল। আর সেই চিঠিতে লেখা ছিল যে সে আর কখনোই আমার সঙ্গে দেখা করতে পারবে না। আমি পিয়নকে জিজ্ঞাসা করলে তিনি বললেন যে আমি কিছুই বলতে পারবো না, আপনি আমাকে কোনো কথাই জিজ্ঞাসা করবেন না, আমি শুধুমাত্র আপনাকে এই চিঠিটা পৌঁছে দিতে এসেছি। আর এই চিঠিতে আরও লেখা ছিল যে আমার পথটা তোমার পথ নয়, তুমি তোমার পথে চলো আর আমি আমার পথে, আর তাই আমরা আর কখনোই একে অপরকে দেখতে পাবো না। অবশ্যই আমি ছিলাম খুবই আপসেট যে কেন এমনটা ঘটলো। তারপর তার চলে যাওয়ার পর থেকে অদ্ভুত সব বিষয় আমার সঙ্গে ঘটতে লাগলো। আমি একাকী বাস করছিলাম, আমি আমার জব কন্টিনিউ করছিলাম, কিন্তু আমি রাতে কোনোভাবেই ঘুমাতে পারছিলাম না। আমি এমনকি বলতেও পারবো না যে কত রাত্রি আমি জেগে কাটিয়েছি। মাঝরাতে আমার ফোনের রিং বেজে উঠত আর কেউ উত্তর দিত না। এর আগে সাধারণত এত রাত্রিতে কখনোই ফোন বাজত না। আমি ফোনের কাছে যেতাম, ফোন তুলতাম, কিন্তু কারো সাড়া পেতাম না। আমি শুধুমাত্র রিংয়ের শব্দটা পেতাম। হঠাৎ করে আবারও আমি দুঃস্বপ্ন দেখতে শুরু করলাম। আমার অবস্থা ছিল বেশ খারাপ। তারপর আমি আর বাতি নেভাতে পারতাম না। তো এভাবেই রাত্রিগুলো দুর্বিষহ হয়ে উঠছিল আমার কাছে। অনেক সময় আমি দেখতাম যে বাল্বটা ফেটে যাচ্ছে, আর তারপর জেগে উঠে আমি যখন বাল্ব জ্বালাতাম সত্যিই তা ফেটে যেত। তো এই ধরনের অদ্ভুত বিষয় আমার সঙ্গে ঘটতে লাগলো। আমি জাস্ট ঘুমাতে পারছিলাম না, আমি ছিলাম খুবই ভীত। আমার জব প্লেসে আরও একজন বন্ধু ছিল। সে আমাকে বলেছিল যে আমার মা এই সমস্ত বিষয়ে খুবই আগ্রহী। আমি তাকে এই সমস্ত কথা জিজ্ঞাসা করেছিলাম, তো সে বলেছিল যে তোমাকে সে একটা বই দেবে, তোমাকে অবশ্যই শান্ত হতে হবে, তোমার কাছে যে সমস্ত বই আছে সেই সমস্ত বইকে তোমাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, সেগুলো বাড়িতে রাখা যাবে না। তো আমি আমার বইগুলোকে ফেলে দিইনি, তবে সেগুলোকে বেসমেন্টে রেখে দিয়েছিলাম। আর তারপর তিনি আমাকে একটা অদ্ভুত বই দিয়েছিলেন। আমি এখনও পর্যন্ত জানিনি যে তাতে কী লেখা ছিল। তিনি আমাকে বলেছিলেন যে এটা একটা নিউট্রাল বুক, কিন্তু আমার এখন আর মনে নেই যে এর মধ্যে কি বলা ছিল। এটা দেখতে বেশ অদ্ভুত ছিল। অবশ্যই আমি এটা পড়ে দেখিনি, তবে আমি একটু হলেও শান্ত হয়েছিলাম। কিন্তু তারপর আমি একটা সাইকোলজিস্টের কাছে গেলাম আর তাকে বললাম যে আমি ঘুমাতে পারছি না। তিনি আমাকে একটা ইঞ্জেকশন দিলেন আর আমি সাথে সাথেই ঘুমিয়ে গেলাম। যখন আমি জেগে উঠলাম, ডাক্তার বললেন যে আপনি খুবই সেন্সিটিভ, সেজন্য আপনার সঙ্গে এই সমস্ত কিছু ঘটছে। তিনি আমাকে কিছু মেডিসিন দিতে চাইলেন, কিন্তু কেন জানি না আমি এর বিরুদ্ধে চলে গেলাম। আমি সেগুলো ফিরিয়ে দিলাম। ওষুধগুলো আসলে ঘুমের ওষুধ ছিল, কিন্তু সেগুলো আমি নিলাম না। তাই একইভাবে আমার দিন কাটতে লাগলো। আমি জানি এখন আপনাদের সবার মনে এই প্রশ্নটা আসছে যে আমি কিভাবে মুসলিম হলাম। আমি গডে বিশ্বাস করতাম, তবে আমি কখনোই আল্লাহ শব্দটা শুনিনি, কারণ সে সময় ইন্টারনেট ছিল না। একটি মেয়ে ছিল যে একটা বড় ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করত। শেষবারের মতো সেখানেও আমি কাজ করেছিলাম। সে আমার থেকে 1 বছরের বড় ছিল। সে ছিল ইটালিয়ান, কিন্তু সে বড় হয়েছিল সুইজারল্যান্ডে। তো সে একজন তিউনেশিয়ান ব্যক্তির সাক্ষাৎ পেয়েছিল, সম্ভবত 85-এ। সে মেয়েটার তখনও বিয়ে হয়নি। সে তিউনেশিয়া গিয়েছিল প্রথমবারের জন্য। সে কোনো রকম ধর্মে বিশ্বাস করতো না। I mean, আমি তো ধর্মে বিশ্বাস করতাম, সে কোনো কিছুতেই বিশ্বাস করতো না। আর এটা ছিল কোইন্সিডেন্ট যে সেই সময় ছিল ঈদুল আজহার, আর আমরা প্রাণী খুব ভালোবাসতাম। আমার বাবার মতো আমার বাবাও খুব প্রাণী ভালোবাসত, তাই আমি প্রাণীদের কোনোরূপ ভয় পেতাম না। আর সেই মেয়েটি প্রাণীদিকে খুব ভয় পেত। সে প্রাণীদের পছন্দ করতো না, এমনকি ছুঁতেও পারতো না। প্রাণীদের থেকে তার এক চূড়ান্ত ধরনের ভয় ছিল। তো এরপর সে তিউনিশিয়া গেল, আর সে যখন সেখান থেকে ফিরে এলো তখন সে আমাকে একটা ঘটনা বলল। যেহেতু সময়টা ছিল ঈদুল আজহারের, অর্থাৎ বকরাইদের সময়, আর সে যাদের সঙ্গে গিয়েছিল তারা ছিল মুসলিম। তো সেখানে তারা কুরবানির জন্য একটা ভেড়া কিনে এনে বেঁধে রেখেছিল। আর সে বলল যে এই কুরবানির পিছনে কি কারণ আছে, কি গল্প আছে, আমি তাদের কাছে তা জানতে চাইলাম আর তারা আমাকে তা বলল। কিন্তু আমি এতে বিশ্বাস করতে পারলাম না। তাই আমি নিজের চোখে কুরবানি দেখার জন্য কুরবানির স্থানে গেলাম আর আমি যেটা দেখলাম সেটা আমার বিশ্বাস হচ্ছিল না। সেই ভেড়াটি যেন ছুরির কাছে নিজেই ঘাড়টা কাত করে দিল। আমি চোখে না দেখলে এটা কখনোই বিশ্বাস করতাম না। আমার মনে হচ্ছিল সে যেন বলছে যে আমাকে জবাই করো, আর এটার অর্থ যে আল্লাহ তাকে এইভাবেই দেখিয়েছিলেন বিষয়টা। এই ঘটনাটা তাকে খুব ইমপ্রেসড করেছিল আর সে আমাকে বার কয়েক এই ঘটনাটা শুনিয়েও ছিল। আর তারপর সে কথা বলেছিল যে জবাই করার সময় তারা কিছু শব্দ বলে, যেমন বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আর তারপর একদিন হঠাৎ করেই কাজের জায়গায় বসে বসে সে আমাকে এই শব্দটা শেখাচ্ছিল আর বলছিল তুমি এটা বলতে থাকো। সে খুব বেশি জ্ঞানী ছিল না, কিন্তু মাঝে মাঝে আমরা এ বিষয়ে কথা বলতাম। তো আমাদের অফিসের সামনের দিকে একটা জানালা ছিল আর সেখানে একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছিল। আর আমি যখন বিসমিল্লাহ বলছিলাম, হঠাৎ করে সেই জানালা দিয়ে একটা আলো এসেছিল, যেটা আমি দেখিনি, কিন্তু আমি এটা অনুভব করেছিলাম। এই লাইটটা যেন তার মধ্যে প্রবেশ করেছিল আর আমি এটা অনুভব করেছিলাম। তো এটা ছিল প্রথমবার এ ধরনের কোনো ঘটনা দেখা, আর আমি জানতাম না এই ধরনের ঘটনা কেন ঘটেছিল। তিউনিসিয়ার ঘটনার পর মেয়েটি ইসলাম গ্রহণ করে নিয়েছিল আর এই ঘটনার পর থেকে আমি তার কাছে ইসলামের ব্যাপারে বারে বারে জানতে চাইতাম। তো ইসলাম নিয়ে আমাদের মাঝে মাঝেই কথা হতো। অবশেষে আমি তার বাড়িতে গেলাম, তার হাজব্যান্ডের সঙ্গে আমার সাক্ষাৎ হলো আর তিনি বললেন যে উনি যখন ইসলাম জানতে এতটাই আগ্রহী তাহলে ওনাকে একটা কোরআন উপহার দাও। নিশ্চিত রূপেই আমি আরবি ভাষা জানতাম না, তারা আমাকে একটা জার্মান কোরআন দান করেছিল আর আমি কোরআনটা বাড়ি নিয়ে এলাম। বেশ কিছুদিন চলে গেল, এটা আমার পড়া হয়ে ওঠেনি। তারপর একদিন অবসর সময় দেখে আমি সেটা নিয়ে পড়তে বসলাম। আমার মনে আছে আমি পড়েছিলাম সূরা আল ফাতিহা আর সূরা বাকারার অল্প অংশ, আর তারপরেই আমার ঘুম এসে গিয়েছিল আর আমি সেখানেই ঘুমিয়ে পড়েছিলাম। কিতাবটি আমার হাতে ধরাই ছিল আর আমি ঘুমিয়ে গিয়েছিলাম আর আমি স্বপ্ন দেখতে লাগলাম। আমার এখনও মনে আছে আমি একটা স্থানে ছিলাম, এটা ছিল মক্কা। তখন আমি মক্কা সম্বন্ধে কোনো কিছুই জানতাম না, তবে পরে আমাকে এক্সপ্লেন করা হয় যে এটা মক্কা নগরীরই বর্ণনা। স্থানটা ছিল একটা সরু গলি, সেখানে পুরুষ আর মহিলারা হাঁটছে। মহিলারা হিজাব পরে আছে, তবে প্রপারলি নয়, আর তারা সবাই দৌড়াচ্ছে ভয়ে। আর আমি যেন তাদের সঙ্গে আছি আর আমি তাদের জিজ্ঞাসা করছি যে কেন তোমরা ভয়ে পালাচ্ছ।
আর তারপরে আমি পিছন ফিরে দেখলাম যে একজন মানুষ সাদা পোশাক পরে আসছে, কিন্তু তার মুখটা দেখা যাচ্ছে না। আসলে তার মুখমণ্ডলটা ছিল প্রচণ্ড আলোকিত, আর তার হাতে একটা কিছু ছিল, আর কী ছিল সেটা আমার আর মনে নেই। আমি ভাবলাম যে তিনি এই মানুষগুলোকে তাড়া করছেন তার হাতে যা কিছু আছে তা দিয়ে। আমি যেন মাঝে পড়ে গিয়েছিলাম। আমার পিছনে সেই মানুষটি ছিল আর আমার সামনের মানুষগুলো দৌড়াচ্ছিল, আর আমি আরও বেশি ভয় পেয়ে যাচ্ছিলাম। আর আমিও সেই মানুষগুলোর সঙ্গে দৌড়াতে লাগলাম। আমি বুঝতে পারছিলাম না কি ঘটছে। আমি দৌড়াতে লাগলাম আর দৌড়াতে লাগলাম। তারপর হঠাৎ করে দেখলাম যে সেই মানুষগুলো অন্য পথে চলে গেল, আর আমি পিছন ফিরে দেখলাম সেই মানুষটি আমার পিছনে তখনও আসছেন। আমি বলে উঠলাম যে আমি এখন কোথায় যাব। আমি চারপাশে তাকালাম আর সেখানে একটা মসজিদ দেখতে পেলাম। তখন আমি জানতাম না সেটা একটা মসজিদ, তবে এখন আমি জানি যে আমি আমার স্বপ্নে মসজিদই দেখেছিলাম। যাই হোক, আমি মসজিদের মতো একটা বিল্ডিং দেখলাম আর আমি বললাম যে আমি এখনই এর মধ্যে ঢুকে পড়ি। আমি ভেতরে ঢুকে পড়লাম আর আমি ছিলাম খুবই ভীত। আমি চারিদিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম যে এখন আমি কোথায় পালাবো। আর তারপরে আমি দেখলাম একটা বিশাল বড় কোরআন রেহেলের উপর রাখা আছে। আমার আর মনে নেই যেটা কত মিটার লম্বা ছিল, তবে এটা ছিল খোলা আর এর মধ্যে একটা লাল রঙের রিবন ছিল। আমি বুঝতে পারছিলাম না এটা কি। আমি জাস্ট সেদিকে তাকিয়ে রইলাম আর তারপর আমি একটা জানালা দেখতে পেলাম। আর ঠিক এই মুহূর্তে আমি একটা কণ্ঠস্বর শুনতে পেলাম ঠিক আমার পিছনেই। আর আমি ভাবলাম যে তিনি আসছেন। আমি বুঝতে পারছিলাম না তিনি কেন আমার কাছে আসছেন, তিনি কি চান আমার কাছে। যাই হোক, আমি ভাবলাম যে যাক, আমি জানালাটা খুলি, সম্ভবত আমি সেখান থেকে ঝাঁপ দিতে পারবো। আর আমি জানালাটা খুললাম আর আমি দেখতে পেলাম এক বিশাল বড় হলুদ আলো। আর ঠিক তখনই আমি জেগে উঠলাম। আর আমি জানি না কতক্ষণ পরে আমি আমার জ্ঞান ফিরে পেয়েছিলাম। আমি ছিলাম ভীত এবং ঘর্মাক্ত। আর তার পরের দিন আমার সেই বান্ধবীকে আমি আমার স্বপ্নটা বললাম আর সে হাসতে লাগলো। আমি বললাম, কেন তুমি হাসছো? আমি খুব ভয় পেয়ে গেছি। সে বলল, এটা দুঃস্বপ্ন নয়, কিন্তু আমি তো স্বপ্নের ব্যাখ্যা করতে জানি না। আমার শাশুড়ি খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা করেন আর তিনি আছেন তিউনিশিয়াতে, তাকে ফোন করি, সে স্বপ্নের খুব ভালো ব্যাখ্যা করতে পারে। তারপর সে তার শাশুড়িকে ফোন করলো আর সে বলল যে যে স্বপ্নটা দেখেছে সম্ভবত সে মুসলিম নয়, তাই সে মুখমণ্ডলটা দেখতে পায়নি। সম্ভবত যে মানুষটিকে সে দেখেছে হয় তিনি প্রফেট নয় কোনো স্কলার। সেই ব্যক্তিটি তোমাকে এবং অন্যান্য মানুষদের সঠিক পথে তাড়িয়ে নিয়ে যাচ্ছিল। আর এরপর থেকে আমি ইসলাম নিয়ে অনেক বেশি research করতে লাগলাম। এই ঘটনাটা ঘটেছিল 1986-এ। এরপর আমি বিয়ে করেছিলাম। আমি আমার হাজব্যান্ডের সাক্ষাৎ পেয়েছিলাম সুইজারল্যান্ডে, তবে তিনি ছিলেন টার্কিশ। আর তারপর আমি তার সঙ্গে তুরস্কে চলে যাই। সেখানকার দূতাবাসে আমি আমার শাহাদার ঘোষণা দিই। এরপর তিনি আমাকে প্রচুর বই দেন তুর্কি ভাষার।
আর আমার কাছে শুধুমাত্র কোরআনটা ছিল জার্মান ভাষায়। তারপর সেখানে আমি একজন মহিলার সাক্ষাৎ পাই। তিনি সেখানে একটা কনফারেন্স করছিলেন। তিনি তুরস্কের দূতাবাসে কাজ করতেন। তার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর তিনিও আমাকে প্রচুর পরিমাণে বই দিয়েছিলেন। তিনি আমাকে প্রচুর সাহায্য করেছিলেন। একজন মহিলা হিসাবে আমার কী কী করা উচিত তা শিখিয়েছিলেন। আর তারপর থেকে যতই আমি অধ্যয়ন করছিলাম, আমার সমস্ত পূর্বের প্রশ্নগুলোর উত্তর আমি পেয়ে যাচ্ছিলাম, যে কেন আমি এত ভয় পেতাম, আমি কেন এমন ছিলাম। আমি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছিলাম। এমনকি জিন, শয়তান সব কিছু সম্বন্ধেই জেনেছিলাম। আর আমার মনে হয়েছিল বিষয়গুলো তো খুবই সোজা, এতদিন কেন আমি তা জানতে পারিনি। আর আমার হাজব্যান্ড আমাকে বলেছিলেন যে তোমার হিজাব পরা উচিত, কিন্তু শরীর কভার করাটা তখন আমার কাছে অর্থপূর্ণ বলে মনে হতো না। আর আমি বলেছিলাম আমি কেন হিজাব করব, এ ব্যাপারে না জেনেই যে কেন আমি হিজাব করছি। আমি আমার হাজব্যান্ডের কথা এটা পড়তাম, কিন্তু আমি লজ্জিত হতাম বেশিরভাগ ক্ষেত্রেই। কিন্তু তারপর আমি একটা বই খুঁজে পেলাম। এই বইটি একটা মহিলার লেখা, হিজাব আমরা কেন পরব, এতে সে ব্যাপারে বিস্তারিতভাবে লেখা ছিল। সেই বইটির নাম বা লেখিকার নাম এখন আমার আর মনে নেই, তবে আমার এই কথা মনে আছে যে এই বইটি পড়ার পর আমার হিজাব পরার ব্যাপারটা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে গিয়েছিল। আর তারপর থেকে আমি পুরোপুরিরূপে হিজাব পরা শুরু করেছিলাম। আমার ইসলাম গ্রহণের ব্যাপারে আমার পেরেন্টস কোনো মন্তব্য করেননি। তারা ছিলেন খুবই ভালো মানুষ। আমার মমের মৃত্যুর পর আমি তাকে দেখেছিলাম স্বপ্নে একজন বিশ্বাসী মানুষ হিসাবে। আমার বাবাও ছিলেন খুবই ভালো মানুষ। তিনি কখনোই আমার বিরুদ্ধে কোনো কথা বলেননি, এমনকি যখন হেড স্কার্ফ পরে তার কাছে গেছি তখনও না। আর আমার ভাই বোনেরা এ বিষয়ে ইনভলভ হয়নি। ইউরোপেতে এই বিষয়টা আছে, তারা বলে যে সে যখন তার জন্য একটা জিনিসকে বেছে নিয়েছে, আমরা সেখানে ইন্টারফেয়ার করতে যাব কেন? সেখানে আমার কোনো ধরনের সমস্যাই হয়নি। যারা ইসলামের খোঁজ করছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে পড়াশোনা করুন। এখনকার দিনে এটা খুবই সহজ, ইন্টারনেট থাকায় সঠিক জিনিসকে খুঁজে বের করা। আমাদের সময়টা কঠিন ছিল সঠিক তথ্য অন্বেষণের ব্যাপারে, কিন্তু পড়াশোনাটা সত্যিই গুরুত্বপূর্ণ। ইসলামের যে বিষয়টা আমার সবচেয়ে ভালো লাগে তা হলো সুবিচার। এখানে প্রত্যেক মানুষ সমান। আর ইসলামে সমস্ত কিছুর জন্যই আপনি পাবেন খুবই লজিক্যাল এবং রেশনাল আনসার। আসলে ইসলাম খুবই সহজ এক ধর্ম। কখনো সখনো মুসলিম মানুষেরা এটাকে কঠিন করে তোলে, তা না হলে ইসলাম খুবই শান্তিপূর্ণ এবং সহজ ধর্ম।